পরীক্ষায় সাধারণত দুই ধরনের আবেদনপত্র লিখতে বলা হতে পারে। একটা থাকে প্রতিষ্ঠানের প্রধান বরাবর, সেটা হতে পারে ছুটির জন্য অথবা লাইব্রেরি বিষয়ক, শিক্ষা সফর বিষয়ক, এরকম একটা আবেদনপত্র লিখতে বলা হয়। আবার কখনো চাকরির জন্য আবেদনপত্র লিখতে বলা হয়। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানে অথবা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পদের নাম দেওয়া থাকে উল্লেখ করে, সেই পদের জন্য একটা চাকরির আবেদন লিখতে বলা হয়। তো আজকে আমরা দেখব পরীক্ষার খাতায় কিভাবে চাকরির আবেদন লিখতে হয়। এই হচ্ছে একটা চাকরির আবেদনের নমুনা। কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হোক কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে সহকারী শিক্ষক বা শিক্ষক হিসেবে নিয়োগের জন্য হোক, একইভাবে কিন্তু লিখতে হয়, শুধু প্রতিষ্ঠানের নাম এবং পদের নামটা চেঞ্জ করে দিলেই হবে। তো এখন আমরা ডিটেলস দেখি যে চাকরির আবেদনে কি কি লিখব। শুরুটা দেখো খুব সাধারণ আবেদনপত্রের মতোই, তারিখ বরাবর দিয়ে শুরু করতে হবে। আর কার বরাবর লিখতে হবে এটা অনেক সময় প্রশ্নে উল্লেখ থাকে, পরিচালক বা মহাপরিচালক বা ব্যবস্থাপনা পরিচালক থাকলে সেটাই লিখবে, আর না থাকলে যে কোনো একটা লিখবে। আর প্রতিষ্ঠানের নামও যদি প্রশ্নে উল্লেখ থাকে সেভাবে লিখবে, না থাকলে তুমি তোমার মতো বানিয়ে একটা প্রতিষ্ঠানের নাম লিখবে। এরপর প্রতিষ্ঠানটা কোন জায়গায় অবস্থিত সেই জায়গার নাম। এরপর আছে বিষয়, যেটা যে কোনো আবেদনপত্রের জন্য আবশ্যিক একটা জিনিস। বিষয়ে লিখবে ম্যানেজার পদে নিয়োগের জন্য আবেদন, অথবা যে পদ উল্লেখ থাকবে প্রশ্নে সেই পদে নিয়োগের জন্য আবেদন। এরপর দেখো, জনাব, সবিনয় নিবেদন এই যে গত ১ জুন ২০২২ তারিখে দৈনিক ভোরের কাগজ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। উক্ত পদে একজন প্রার্থী হিসেবে আমি আপনার সদয় বিবেচনার জন্য আমার যোগ্যতা সম্পর্কিত তথ্যাবলী নিচে উপস্থাপন করলাম। তুমি যে তারিখে আবেদনটা লিখছো তার ২-৩ দিন আগের একটা তারিখ দিয়ে এবং একটা পত্রিকার নাম দিয়ে উল্লেখ করতে হবে যে ওই পত্রিকার মাধ্যমে তুমি বিজ্ঞপ্তিটা দেখেছো চাকরির আবেদনের, এবং সেজন্য তুমি একজন প্রার্থী হিসেবে নিজেকে উপস্থাপন করছো। আর বাকি কথাগুলো তো কমন। তো যে জিনিসগুলো তোমাকে উল্লেখ করতে হবে এই যে যোগ্যতা সম্পর্কিত তথ্যাবলী, সেখানে তিনটা ধাপ থাকে: ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। তো ব্যক্তিগত তথ্যে যে জিনিসগুলো থাকে, নাম, পিতার নাম, মাতার নাম, এখানে তুমি সরাসরি নাম দিতে পারো অথবা ক খ গ ঘ দিলেও সমস্যা নেই। আর বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, অনেক সময় দুটা একই হয়ে থাকে, সেক্ষেত্রে একই ঠিকানা লিখবে অথবা আলাদাও হতে পারে। আর এরপর আছে জন্ম তারিখ এবং বয়স, দুটো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ চাকরি দেবার ক্ষেত্রে কোন প্রার্থীকে চাকরি দেবে সেটা বিবেচনা করার জন্য বয়সটা খুবই গুরুত্বপূর্ণ। তো এরপর থাকবে বৈবাহিক অবস্থা, জাতীয়তা, ধর্ম এবং রক্তের গ্রুপ। ব্যক্তিগত তথ্য হিসেবে মোটামুটি এই জিনিসগুলো থাকে। এরপর আছে শিক্ষাগত যোগ্যতা, যেটি তোমাকে পরীক্ষার খাতায় স্কেল দিয়ে এরকম ঘর টেনে লিখে দিতে হবে। আর যে বিষয়গুলো উল্লেখ থাকবে এখানে সেটি হচ্ছে পরীক্ষার নাম, প্রতিষ্ঠানের নাম, বোর্ড বা বিশ্ববিদ্যালয়, বিভাগ বা গ্রুপ, পরীক্ষার সাল, পাশের সাল এবং ফলাফল। যে জিনিসটা লক্ষ্য রাখতে হবে, মানুষের যে রিসেন্ট শিক্ষাগত যোগ্যতা সেটি থাকবে সবার আগে। যেমন কেউ যদি মাস্টার্স পাশ করা হয়ে থাকে তাহলে সবার আগে থাকবে মাস্টার্স, তারপর অনার্স, তারপর এইচএসসি, তারপর SSC. আর কেউ যদি বিএ অনার্স পর্যন্ত পাশ থাকে তাহলে সেটা থাকবে সবার আগে এবং তারপর এইচএসসি, তারপর SSC. কাজে শিক্ষাগত যোগ্যতা কিন্তু SSC এইচএসসি এভাবে হবে না, যেটা সবচেয়ে রিসেন্ট পাশ করা সেটা থাকবে সবার উপরে। শিক্ষাগত যোগ্যতার পরে উল্লেখ থাকবে অভিজ্ঞতা। তুমি আগে কোনো প্রতিষ্ঠানে কাজ করেছো 1 বছর বা 2 বছর, সেটি উল্লেখ করতে হবে। যেমন এখানে আছে মেঘনা গ্রুপ প্রতিষ্ঠানে হিসাবরক্ষক হিসেবে 1 বছরের বাস্তব অভিজ্ঞতা। অভিজ্ঞতাটা উল্লেখ করা জরুরি এই কারণে, কারণ এটাও চাকরি দেবার ক্ষেত্রে খুব গুরুত্ব দিয়ে বিবেচনা করে সবাই। অনেক সময় কিন্তু বিজ্ঞপ্তিতে উল্লেখ করাই থাকে কমপক্ষে 2 বছরের বা 1 বছরের অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। তো এই জিনিসগুলো লেখার পরে তুমি তোমার আবেদনের শেষ অংশ লিখবে, অনুগ্রহপূর্বক উপযুক্ত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল্যায়নে উল্লিখিত পদের জন্য উপযুক্ত বলে নির্বাচিত হলে সততা ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালনে সচেষ্ট থাকব। এরপর যথারীতি বিনীত নিবেদক এবং তোমার স্বাক্ষর দেওয়ার মতো একটা জায়গা রাখবে এবং স্বাক্ষরের পরে কিন্তু আবার নিজের নামটা সম্পূর্ণ লিখতে হবে এবং সব শেষে থাকবে সংযুক্তি। অনেক শিক্ষার্থী জানতে চায় যে সংযুক্তি দেওয়াটা বাধ্যতামূলক কিনা। অবশ্যই বাধ্যতামূলক, কারণ চাকরির আবেদন যখন কেউ করে সাথে কিন্তু কিছু কাগজপত্র পাঠানো হয়। বিজ্ঞপ্তিতে যেসব কাগজপত্র পাঠাতে বলা হয় বা অনেক সময় ব্যাংক ড্রাফট করতে বলা হয় যে 500 টাকা বা 1000 দিয়ে আবেদনপত্র করতে হয় এবং তখন ওই ব্যাংক ড্রাফটের রসিদটাও পাঠাতে হয় এবং আরও কিছু জিনিস থাকে। তো মোটামুটি যে জিনিসগুলো সংযুক্তিতে উল্লেখ থাকে সেগুলো কিছু এখানে লিখতে হবে, যেমন সকল পরীক্ষার মূল সনদপত্রের সত্যায়িত অনুলিপি, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতায় যে পরীক্ষার কথা উল্লেখ করা হয়েছে আসলেই যে সে পরীক্ষায় সে পাশ করেছে এগুলোর সত্যায়িত ফটোকপি পাঠাতে হয়। আর পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবিও পাঠাতে হয়, 2 কপি বা 3 কপি। এরপরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি, নাগরিক সনদপত্রের সত্যায়িত অনুলিপি, অভিজ্ঞতা সনদের সত্যায়িত অনুলিপি এবং ব্যাংক ড্রাফট। এভাবেই লিখতে হয় চাকরির আবেদনপত্র। তোমাকে যে জিনিসটা মনে রাখতে হবে যে কি কি জিনিস উল্লেখ থাকবে, ব্যক্তিগত তথ্য, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা। এই তিনটা জিনিস তোমার জানা থাকলে কিন্তু বাকি বিষয়গুলো নিজেরাই লিখতে পারবে। তাহলে আজকে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ, ভালো থেকো সবাই।